আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাস্তব সংখ্যা পদ্ধতির 2 নম্বর লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জুনায়েদ সাইদ। সো আজকের লেকচারে আমরা শিখব যে কিভাবে একটি জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করতে হয়। তাহলে দেখেন তো কি বলছে যে -7 + 24i এর বর্গমূল নির্ণয় করো। -7 + 24i, এটা কি একটা জটিল সংখ্যা না? অবশ্যই একটা জটিল সংখ্যা, কেননা এখানে কি আছে? আই আছে, অর্থাৎ একটা কাল্পনিক সংখ্যা আছে। সো জটিল সংখ্যা, এটার কি বের করতেছি আমরা? বর্গমূল বের করতেছি। সো বর্গমূল বের করার শুরুতে একটা জিনিস মনে রাখবেন যে একটা জটিল সংখ্যার বর্গমূল অলওয়েজ একটা জটিল সংখ্যাই হয়, এটা অন্য কোনো সংখ্যা হবে না। অর্থাৎ একটা জটিল সংখ্যার বর্গমূল জটিল সংখ্যাই হবে, তার মানে এইটারও বর্গমূল কি হবে? একটা জটিল সংখ্যাই আসবে। এখন আমি তো জানি না আসলে যে কি আসবে, তাই না? তবে আমি তো এইটুকু জানি যে জটিল সংখ্যায় আসবে। সো সেই ক্ষেত্রে আমরা শুরুতে ধরে নিব, কি করব আমরা ভাইয়া? আমরা ধরে নিব যে ধরি এই যে সংখ্যাটা দেয়া আছে এইটাই, যে -7 + 24i এর বর্গমূল। আচ্ছা, এটার বর্গমূল মানে কি? এটার মধ্যে রুট থাকবে না, যে root over -7 + 24i, বলেন তো? এটাই তো, যে এটার বর্গমূল মানে কি, তার উপরে রুট ওভার থাকবে। এখন এইটারই তো মান বের হবে। এখন কি বের হবে? একটা জটিল সংখ্যাই হবে। সো আমরা এটা ধরে নিব যে equal to x plus I y, কারণ আমি তো জানি যে জটিল সংখ্যার রূপ হচ্ছে কি এক্স প্লাস I Y, তাই না? সো শুরুতে আমার কাজটা হবে এটা, যে যখন একটা জটিল সংখ্যা দেয়া থাকবে যেখানে ডিরেক্টলি I আছে, সো আমরা ধরে নিব, ধরি এত এর বর্গমূল রুট ওভার এত ইকুয়াল টু এক্স প্লাস কি I Y. এইটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে প্রকাশ করব। কেন? কারণ এবার আমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করে নিয়ে আসব। এক্স এবং ওয়াই এর মানটা বের করে যখন এই সমীকরণ আমি বসিয়ে দিব, তখন আমার নির্ণেয় বর্গমূলটা কি হবে? বের হয়ে যাবে। তারপরের কাজটা কি? তারপরের কাজটা হচ্ছে এই সমীকরণটা নিয়ে আমরা কাজ করব। আমরা এখান থেকে রুট ওভারটাকে তুলে দিব। তাহলে আমি যদি এই রুট ওভার অর্থাৎ বর্গমূলটাকে তুলে দিতে চাই, আমার কি করতে হবে? স্কোয়ার করতে হবে না? তাহলে স্কোয়ার কি এক পক্ষে করা যায়? এক পক্ষে তো করা যায় না, তার মানে কি উভয় পক্ষে করতে হবে না? তাহলে এইবার কাজ হচ্ছে আমি উভয় পক্ষে কি করে নিব ভাইয়া? স্কোয়ারটা করে নিব। তার মানে উভয় পক্ষে আমি কি করে নিলাম? বর্গ করে নিলাম। এখানে সাইড নোট দিয়ে আমরা লিখে দিব যে উভয় পক্ষে বর্গ করে, বুঝতে পেরেছেন? এখন আসেন, বর্গ করার কারণে আসলে কি হয়েছে, এই রুট স্কোয়ারটা কি হয়ে গেল, কাটা চলে যাবে, তাই না? তার মানে শুধুমাত্র কি থাকবে, -7 প্লাস 24i। আর এইখানে কি হচ্ছে, এইখানে একটা সূত্র পড়তেছে আমাদের, সেই সূত্রটা হচ্ছে a plus b whole square. এই সূত্রটা a plus b whole square equal to a square plus 2ab plus b square, এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তার মানে এ কোনটা, আমি এ ধরে নিব হচ্ছে এই এক্সটাকে আমি এ ধরে নিলাম, আর এই টোটাল I ওয়াইটাকে আমরা কি ধরতেছি, বি ধরতেছি। তাহলে a plus b whole square, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে x square plus 2ab, তার মানে কি 2 into x into I y, তার মানে আমরা এটাকে লিখতে পারি 2ixy plus b square, b মানে হচ্ছে আমার I Y, তার মানে I Y তার উপরে টোটালটার উপরে কি হবে আমার স্কোয়ার হবে, তাই না? A plus b whole square সূত্র আমরা অ্যাপ্লাই করেছি। এবার কি করতে পারি দেখেন তো, -7 প্লাস 24i যা আছে এটা তাই থাকবে, x square plus 2ixy এটাও কিছু করতে পারতেছি না, বাট এইখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে দেখেন এই স্কোয়ারটা আই এর উপরেও আছে ওয়াই এর উপরেও আছে, তাহলে আমি এটাকে এই কাজ করে দিতে পারি না যে একবার আই এর উপরে স্কোয়ার লিখতে পারি, ওয়াই এর উপর কি লিখতে পারি, স্কোয়ার লিখতে পারি। আমি একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি, এখানে একটু শর্টকাট করা যায়, বা শুরুতে আপনি একটু ভেঙে শিখেন, দেন আপনি শর্টকাট করতে পারবেন। এখানে দুইটা লাইনকে একটা লাইন করে দেওয়া যায়। ওকে, এবার আসেন x square plus 2ixy plus, আমরা একটা সূত্র জানি জটিল সংখ্যার, যে I square equal to কি হয়, -1 হয়। সূত্র আমরা কাল্পনিক সংখ্যার লেকচারে দেখেছিলাম যে I square equal to -1। তাহলে এই যে I square, এটার জন্য আমি কি লিখতে পারি, -1 বসাই দিতে পারি না বলেন তো? তাহলে যদি বসাই, আর এখানে কি থাকতেছে, ওয়াই স্কোয়ার থাকতেছে, তাই তো? এখন আসেন, তাহলে -7 প্লাস 24i equal to x square. এখানে দেখেন কি হবে, এই -1-এর সাথে এই প্লাস যদি আমি গুণ করে দিই তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে না বলেন তো? আর ওয়ানের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে, ওয়াই স্কোয়ারই তো হবে। আর এই পাশে কি ছিল, প্লাস 2ixy, তাই তো? অর্থাৎ আমি আই সংক্রান্ত যে পদ আছে এইটাকে আমি একসাথে রাখলাম, আর এক্স স্কোয়ারের সাথে এই মাইনাস ওয়াই স্কোয়ারটা আমি কি করছি, তাকে একসাথে রাখছি। বুঝতে পেরেছেন?
এইবার দেখেন, আচ্ছা এই পাশেও কিন্তু এইটা কি জটিল সংখ্যা, এইটাও কি একটা জটিল সংখ্যা না? কারণ এখানে কি আছে? আই আছে। তাহলে এইটুকু অংশ, এই যে এইটুকু 2ixy, এইটুকু হচ্ছে কি আমার অবাস্তব অংশ না বলেন তো? আমরা জটিল সংখ্যার পরিচিতিতে দেখেছিলাম এইটুকু আমার অবাস্তব। তাহলে বাস্তব কতটুকু? বলেছিলাম আয়ের সাথে গুণ আকারে যা থাকবে তার বাইরে যা আছে সব বাস্তব। তার মানে এই x square plus minus y square যেটা, এটাই কি আমার বাস্তব অংশ না? তাহলে এইখানে অবাস্তব কোনটুকু? এই 24i না, এটা আমার অবাস্তব, তাই তো? আর এই -7টা কি আমার বাস্তব অংশ। আমি এটা বোঝার জন্য লিখছি যে জটিল সংখ্যায় আমরা জানি দুইটা অংশ থাকে। এখন আমি বোঝার জন্য কেন লিখছি, আমাকে এবার যে কাজটা করতে হবে, এই যে লাইনটা আমরা পেয়েছিলাম যে -7 plus 24i equal to x square minus y square plus 2ixy, এই লাইনটা থেকে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে বাস্তব অংশ আর অবাস্তব অংশ আলাদা করে ফেলব। কিভাবে? লাইনটা লিখব হচ্ছে এইরকম যে এখন উভয় পক্ষ হতে বাস্তব ও অবাস্তব অংশ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে, দেখেন দুই পাশেই দুইটা জটিল সংখ্যা এবং তাদের সম্পর্কটা কি, তারা পরস্পর কি সমান বলতেছে না এখানে? তার মানে দুইটা জটিল সংখ্যার ভ্যালুই সমান। তাহলে দুইটা জটিল সংখ্যায় যদি সমান হয়, তাহলে একটা জটিল সংখ্যার বাস্তব অংশ আরেকটা জটিল সংখ্যার বাস্তব অংশ কি হবে? সমান হবে। অবাস্তব অংশ অবাস্তব অংশ কি হবে? সমান হবে। এইটাই আমরা আলাদা করে ফেলব। তাহলে আমি বলেন তো এই x square minus y square সমান কি লিখতে পারি? কারণ এইটা কি বাস্তব অংশ না? যে x square minus y square এটা সমান কি লিখতে পারি? -7 লিখতে পারি না? এই পাশের বাস্তব অংশ পারি কিনা বলেন? অবশ্যই পারি। একইভাবে এই যে 2ixy এটা সমান কি লিখতে পারি? 24i লিখতে পারি না? বাট আমি এখান থেকে শুধুমাত্র কি আনবো জানেন? 2xy আনবো। আর 2xy সমান কি বলতে পারি? এই পাশে 24। আমি আইটাকে আর নিয়ে আনলাম না, কারণ I I আনলে আবার I I তুলে দিতে হবে, কারণ আমার তো আই বের করার দরকার নাই। দেখেন I already এখানে আসি, যেটা ধরে নিয়েছিলাম, আমার শুধুমাত্র এক্স আর ওয়াই নিয়ে কাজ করতে হবে। সেই জন্য আমি আইটাকে বাদ দিয়ে 2xy যে অবাস্তব অংশ এটা সমান এই পাশে 24 নিয়ে আসছি। বুঝতে পেরেছেন? এইবার এই দুইটাকে আবার দুইটা সমীকরণ, অলরেডি এক নং চলে গেছে, তাহলে এইটাকে আমরা 2 নং দিয়ে প্রকাশ করি, এইটাকে আমরা 3 নং দিয়ে কি করি? প্রকাশ করি।
এইটুকু পাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটু 2 নংয়ে দেখতে হবে কি আছে। 2 নংয়ে কি আছে বলেন তো, যে x square minus y square সমান কি -7 আছে না? So x square minus y square আছে এখানে 2 নংয়ে। আমাকে যেটা করতে হবে x square plus y square বের করতে হবে আমাকে এইখানে, বুঝতে পেরেছেন? অর্থাৎ মাইনাস আছে, আমাকে বের করতে হবে plus x square plus y square, but সেটা কিভাবে বের করব? সো এইটার জন্য আমাদের একটা সূত্র আছে। সেই সূত্রটা হচ্ছে, আমি একটু লিখে দিচ্ছি, যে a plus b whole square সমান a minus b whole square প্লাসের 4ab। এইটা হচ্ছে আমাদের সেই সূত্রটা। অর্থাৎ এটা সূত্র না, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত যে a plus b whole square সমান a minus b whole square plus 4ab। এখন এখানে এ কোনটা আর বি কোনটা? এই এক্স স্কোয়ারটাকে আমরা ধরবো এ, আর ওয়াই স্কোয়ারটাকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে এ প্লাস বি, তাই না বিষয়টা? তাহলে আমরা লিখবো এখানে যে আমরা জানি যে এ হচ্ছে আমার এক্স স্কোয়ার প্লাস বি হচ্ছে আমার ওয়াই স্কোয়ার, আর টোটালটার উপরে কি থাকবে? হোল স্কোয়ার, কারণ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করছি। তাহলে এটার সমান আমাদের আমরা কি বলতেছি যে এই যে a minus b whole square, তাহলে এ হচ্ছে x square minus b y square, তার উপরে হোল স্কোয়ার, প্লাসের কি থাকবে 4ab, তার মানে 4a হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে আমাদের কি ওয়াই স্কোয়ার। বুঝতে পারছেন এতটুকু? এবার আসেন, এবার এখানে জাস্ট আমরা একটু মান বসাই, যে এই পাশে যা আছে এটাকে আপাতত তাই রাখেন। আচ্ছা, এখানে আমরা আরেকটু লাইনটা ভেঙে নেই, দেন আমরা মান বসাবো। এখানে x square minus y square আছে, তার উপরে হোল স্কোয়ার প্লাস, আচ্ছা এই 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে আমরা এটা লিখতে পারি না যে 2xy তার উপরে হোল স্কোয়ার, বলেন তো কেন ভাঙছি? দেখেন এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান 2 নং থেকে আনতে পারবো, বাট এখানে কিসের মান বসাবো? এখানে ওই 2xy এর মানটা বসাবো, বাট এই জন্য এটাকে আমাকে ভেঙে নিতে হবে যে 4 মানে কি 2 স্কোয়ার। এবার দেখেন 2 এর উপরে স্কোয়ার মানে কি 4, এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ আমরা ভেঙে নিছি। এইবার আমরা মানটা বসাই, চলেন, যে x square minus y square সমান কত? -7, তার উপরে স্কোয়ার প্লাস, আর 2xy হচ্ছে 24, তার উপরে কি স্কোয়ার, তাই না?
এবার আমরা যদি একটু ক্যালকুলেশনটা করি তাহলে কি পাচ্ছি? আচ্ছা, -7-এর স্কোয়ার হচ্ছে এখানে হবে 49। আচ্ছা, -7 মানে 49, আর 24-এর স্কোয়ার, 24 স্কোয়ার, এটা হবে আমাদের 576, 576। তাহলে 576 প্লাস 49 আমরা পাচ্ছি হলো 625। কি পাইছি? এটা হচ্ছে x square plus y square, তার উপরে হোল স্কোয়ারের ভ্যালু পাইছি আমি, তাই তো? কিন্তু আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে শুধুমাত্র x square plus y square বের করা। তার মানে শুধুমাত্র x square plus y square বের করব। তাহলে x square plus y square equal to এই যে স্কোয়ারটা, এটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে না? তার মানে √625। তাহলে এখান থেকে আমরা x square plus y square equal to 625-এর root হচ্ছে 25। বুঝতে পেরেছেন? এইটাকে আমরা ধরবো 4 নং সমীকরণ। এখন বলেন তো, ওই যে 2 নংয়ে ছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান, আমরা কি বের করছি? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান। এখন এই জিনিসটা কেন করছি? কারণ আমার এক্স এবং ওয়াইয়ের মান লাগবে। এইবার আপনি এই 2 নং থেকে 4 নং যদি একবার বিয়োগ করেন এবং 2 নংয়ের সাথে 4 নং যদি একবার যোগ করেন, তাহলে আপনি এক্স এবং ওয়াইয়ের মান কি পেয়ে যাবেন। তাহলে আসেন আমরা প্রথমে 2-এর সাথে 4 যোগ করি। তাহলে আমরা এখানে লিখব যে 2 যোগ 4, 2-এর সাথে কি করতেছে? 4 নং যোগ করতেছে। আচ্ছা, 2 আমি একটু লিখে নিই এখানে আমার সুবিধার জন্য। X square minus y square ছিল -7, আর x square plus y square ছিল কি আমরা 25 পেয়েছি। এটা হচ্ছে আমার 2 নং আর এটা হচ্ছে আমার 4 নং, তাই না? আচ্ছা দেখেন, এবার 2-এর সাথে 4 নং আমি যোগ করতেছি। তাহলে সমীকরণের যোগ কিভাবে হয়? বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ হয়, ডান পক্ষের সাথে ডান পক্ষ কি হয়? যোগ হয়। তাহলে প্রথমে বাম পক্ষ যোগ করে দিই। তাহলে বাম পক্ষে কি আছে বলেন তো? X square minus y square, তার সাথে যোগ হবে কি 4 নংয়ের বাম পক্ষ, তাহলে plus x square plus y square, তাই তো? দেন ইকুয়াল আছে। এবার ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ, তার মানে -7 প্লাস 25। বুঝতে পেরেছেন? এবার দেখেন এই যে মাইনাসের ওয়াই স্কোয়ার প্লাসের ওয়াই স্কোয়ার কাটা, তাহলে শুধুমাত্র কি থাকতেছে বলেন তো? 2x square থাকছে না? তাহলে 2x square equal to -7 R plus 25 যদি করি তাহলে কত আসতেছে আমাদের? 18। ওকে, আমার টার্গেট শুধু এক্স এর মান বের করা। তাহলে এই পাশে এক্স স্কোয়ারটাকে রাখি। এখন 2 ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 2 দিয়ে 18কে ভাগ করলে কত হয় বলেন তো? 9 হয় না?
এবার শুধুমাত্র এক্স এর মান বের করব, তাহলে এক্স এর মান রুট ওভার 9 হবে, স্কোয়ারটা ওই পাশে চলে আসছে। এবার সুতরাং এক্স ইকুয়াল টু, তাহলে 9-এর রুট কত হয়? 3 হয়, তাই না? বাট এইখানে আমরা একটা চিহ্ন রাখবো, সেটা হচ্ছে প্লাস মাইনাস, কারণ একটা রুট ওভারের মান প্লাসেরও হয় মাইনাসেরও হয়। এইটাই কিন্তু আসলে আদর্শ রূপ। এখন সব জায়গায় এটা আমরা অ্যাপ্লাই করি না, আমরা অলওয়েজ প্লাসের মানটাই নেই যে রুট 9 মানে 3, বাট এই জায়গাটাতে, এই অঙ্কটাতে এইখানে আপনি প্লাস মাইনাসটা রাখবেন। তাহলে দেখেন 2-এর সাথে 4 যোগ করে একটা মানে কিন্তু আমরা কি করছি, পেয়ে গেছি এক্স এর মান। এইবার আমরা 2-এর সাথে 4 যোগ করতে পারেন অথবা 4 থেকে আপনি 2 বিয়োগ করে দেন, তাহলে হবে। তাহলে আসেন আমরা 4 থেকে 2 বিয়োগ করি, 2 থেকে 4 বিয়োগ করতে পারবেন, বাট একটু কাজটা বেড়ে যাবে, সেজন্য 4 থেকে 2 বিয়োগ করে নেন। তাহলে একইভাবে বাম পক্ষ থেকে মাইনাস হবে কি বাম পক্ষ, তাহলে 4-এর বাম পক্ষে কি আছে যে X square plus Y square, then minus করছি, মাইনাস কি হবে 2 নংয়ের বাম পক্ষ, তাহলে মাইনাসের এক্স স্কোয়ার। এখন দেখেন এই মাইনাসের জন্য এই যে মাইনাসটা ওয়াই স্কোয়ারের সামনে, এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? প্লাস। আর এখানে 25 4 নংয়ের বাম পক্ষে ডান পক্ষে, এবার 25 থেকে মাইনাস হবে মাইনাসের 7, তার মানে কি মাইনাসে মাইনাসে প্লাসের কি হয়ে যাবে? 7 হয়ে যাবে। বুঝতে পারছেন তো এটা? বা এগুলো প্লাস মাইনাসের বিষয়। তাহলে X square x square out, তাহলে 2 ওয়াই স্কোয়ার, তাহলে এখানে কত পাচ্ছি আমরা? 32। এবার ওয়াই স্কোয়ার সমান 2 দিয়ে যদি ভাগ করি কি হচ্ছে? 16 দাঁড়াচ্ছে, তাই তো? তাহলে ওয়াই ইকুয়াল টু, এবার স্কোয়ারটা ওই পাশে যদি যায় তাহলে রুট ওভার 16, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু, তাহলে বলেন 16 রুট কত? 4 না? বাট আমরা কি লিখব? প্লাস মাইনাস 4। বুঝতে পেরেছেন? তাহলে এক্স এর মানও আমরা পেয়ে গেছি, ওয়াই এর মানও কি আমরা পেয়ে গেছি। এইবার এই এক্স এবং ওয়াই এর মান কোথায় বসাই দিব? ওই যে 1 নং সমীকরণ আমরা ধরেছিলাম যে এক্স প্লাস I Y, এইখানে আমরা বসাই দিব এক্স এবং ওয়াই এর জায়গায়। তাহলে আমার কি হবে? আনসারটা বের হয়ে যাবে। কিন্তু তার আগে এইখানে আমরা একটা লাইন লিখব। লাইনটা কি লিখে দেন আপনাকে আমি বোঝাচ্ছি যে আসলে কেন লিখলাম। যে আমরা লিখব 3 নং হতে স্পষ্ট যে এক্স ওয়াই যোগবোধক, সুতরাং এক্স ও ওয়াই এর মান একই চিহ্ন বিশিষ্ট হবে, একই চিহ্ন বিশিষ্ট হবে, একই চিহ্ন বিশিষ্ট হবে। লিখেছি যে 3 নং হতে স্পষ্ট যে এক্স ওয়াই যোগবোধক, যোগবোধক মানে কি ভাইয়া? ধনাত্মক। এই কথাটা মানে কি? ধনাত্মক। কেন দেখেন তো, এই যে 3 নংয়ে আমরা কি পেয়েছিলাম যে 2xy সমান 24 না? তাহলে এখান থেকে যদি আপনি এক্স ওয়াইয়ের মানটা আমরা যদি বের করি কথার কথা, তাহলে দুইটা ওই পাশে চলে যাবে না ভাগ হয়ে, তাহলে কি আসবে? 12 আসবে। তাহলে 12 কি পজিটিভ না? দেখেন তো এখানে কি কোনো মাইনাস আছে? তার মানে এক্স ওয়াইয়ের মানটা কিসের আসতেছে? পজিটিভ আসতেছে। এখন এইটা দিয়ে আসলে কি বোঝাইতেছে দেখেন, আমরা 1 নংয়ে জটিল সংখ্যা কি ধরেছিলাম? এক্স প্লাস I Y, কিন্তু জটিল সংখ্যা এক্স মাইনাস I YO হয় ভাইয়া, বুঝতে পারছেন? এক্স মাইনাস I YO হয়, কিন্তু আমি ধরছি কি এক্স প্লাস I Y, আমি কিন্তু এটা ধরি নাই, বুঝতে পারছেন বিষয়টা? এখন এটা যে ধরি নাই তার মানে এইরকম আনসার আসবে না, এটা ভাবা ভুল। এটা ডিপেন্ড করে যে মাইনাস হবে কিনা এই এক্স ওয়াইয়ের মানের উপর। এই এক্স ওয়াইয়ের মানটা যদি এখানে মাইনাস থাকতো না ভাইয়া, তাহলে আমি প্লাস ধরে কিন্তু কাজ শুরু করছি, বাট আনসার আমি প্লাসের জায়গায় কি দিয়ে দিব? মাইনাসের দিয়ে দিব। তখন ওই এক্সের মানটা কিন্তু পজিটিভ, বাট ওয়াইয়ের মানটা কি নেগেটিভ, বিপরীত চিহ্ন। বাট এখানে পজিটিভ হওয়ার কারণে আমি লাইনটা কি লিখলাম যে এক্স ও ওয়াইয়ের মান কি হবে? একই চিহ্ন বিশিষ্ট হবে। তার মানে এক্সের মানও পজিটিভ, ওয়াইয়ের মানও কি পজিটিভই, অর্থাৎ এই যে এক্স প্লাস I Y এই রূপটাই হবে এখানে। কিন্তু যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমি লিখতাম কি যে এক্স ওয়াই বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। বুঝতে পেরেছেন? এইবার আমরা জাস্ট কি করব, মানটা আমরা বসাই দিব। তাহলে এবার আমরা কি করতেছি, এক্স ও এই ওয়াই এর মান এক নংয়ে বসিয়ে, এক নংয়ে বসিয়ে পাই নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল ইকুয়াল টু, এক নংয়ে কি ছিল? এক্স প্লাস I Y ছিল না, এটা ধরছি না? তাহলে এক্স এর জায়গায় কে বসবে এবার? এই যে প্লাস মাইনাস 3, বুঝতে পেরেছেন? তাহলে এক্স এর জায়গায় কে বসতেছে? প্লাস মাইনাস 3, দেন কি আছে? প্লাস আছে, প্লাস I, Y এর জায়গায় কি বসাবো? প্লাস মাইনাস কি 4 না? এবার দেখেন এই প্লাসের এই পাশেও প্লাস মাইনাস আছে, এখানেও একটা প্লাস মাইনাস আছে, তার মানে কমন। আমরা দুইটা থেকেই প্লাস মাইনাস কি করে নিতে পারি? কমন নিয়ে নিলাম। তাহলে এইখানে এক্সের জায়গায় কে থাকতেছে? শুধু 3 থাকতেছে, প্লাস I, এই প্লাস মাইনাসটা কমন চলে আসছে, শুধুমাত্র কি আছে এবার? 4 আছে। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
বুঝতে পারছেন? তাহলে ওই যে শুরুতে একটা কথা বলছিলাম যে একটা জটিল সংখ্যার বর্গমূল একটা জটিল সংখ্যাই হয়, এবার বলেন মিলছে? সো এই হচ্ছে আমাদের জটিল সংখ্যার বর্গমূল নির্ণয়ের পদ্ধতি বা প্যাটার্ন। আরও প্যাটার্ন আছে, আমরা অন্য লেকচারে সেটা দেখব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।